হও বলে সবে প্রাণ দিয়েছিল সবে অনুকাবি। তুমি আভাস হয়ে আসা হতাশা মুখের হাসি, কত আদরে ভালোবেসেছি তোমার ওই।
আসসালামু আলাইকুম, this is Sajjad Hossain Siam. আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন, কিন্তু কুমিল্লা মানুষ ভালো নাই, কারণ আজকে গোমতী নদীর পানি অবস্থা খারাপ। নদীর সামনে আছি, গোমতী নদীর সামনে উপস্থিত ঘুরে আছি ব্রিজের উপরে, আমার খারাপ ব্রিজের উপরে। তো তারপরে দেখছেন আমার পিছনে দেখছেন পানি অবস্থা, গোমতী নদীতে পানি অনেক বাড়ছে, অনেক গ্রামে গ্রামের ভিতরে গ্রামের ভিতরে পানি ঢুকে অবস্থা খারাপ, মানুষ থাকতে পারতেছে না রুমের ভিতরে, এরকম অবস্থা খারাপ। এবং নানার বাড়িতে অবস্থা পানি উঠা মনে করেন অবস্থা পানি ডোন হয়ে গেছে, রুমের ভিতরে পানি ঢুকা মাল সামানা বাইরে বাইরে বার করতেছে, পরে রাস্তা ভেঙে গেছে গিয়া পায়ের সাইড চলে আসতেছে। তো আপনাদের দেখেন আজকে গোমতী নদীর পানি কতটুকু বাড়ছে। তো let's start the video. Gomti নদীতে পানি থাকলে কত মানুষ আসতেছে, এখানে যাইতেছে, কত মানুষ আর দূর দূরান্ত থেকে আসতেছে, এখানে যাইতেছে। পানি দাঁড়ালে এই দেখেন মানুষের মানুষ আস্তে আস্তে যাইতেছে, পানি দেখালে এরকম মানুষ কোনো সময় নেই। পানি অভাব অভাব করার মতন পনেরো বিশ বছরের মনে হয় এরকম পানি হয় নাই। মানুষ যে আস্তে আস্তে যাইতেছে, মানুষ আসতেছে গাড়ি দূর দূরান্ত থেকে। গাড়ি দেখালে আস্তে আস্তে হয়ে যাবে। রাস্তাঘাট গাড়ি পাই না, আমি আসার লাগে বাসা থেকে গাড়ি হইতেছে না, গাড়ি একজন গাড়ি দিয়ে আসতেছে বুক কইরা, বুঝছেন? রিজার্ভ গাড়ি না সবাই চলে আসতেছে, গাড়ি পাইতেছে না রাস্তায় আসার লাগে, প্রাইভেটটা করতে পারি নাই এই গাড়ি না পাওয়ার কারণে। এই দেখেন মানুষ মানুষ সব খালি দূর থেকে আসতেছে পানি দেখার লাগে, নদীর পানি। আমি ব্রিজে উঠে আসছি, আর মানুষ মানুষ দেখেন ওই এই দেখেন মানুষ, এই দেখেন, এই দেখেন মানুষের মানুষ, এই দেখেন মানুষ, কি পরিমাণ মানুষ এখানে জড় হয়েছে পানি দেখার লেগে।
দেখেন কত মানুষ দেখা লাগে এখন পানি দেখা যাবে। এই দেখেন পানি মনে হয় উঠে দেবো। মানুষের জমি ক্ষেত সব গাছের উপরে উঠে গেছে পানি। এখানে ছবি তুলছিলাম নৌকার উপর, নৌকাটা উঠে দেখেন নৌকা থেকে ছবি তুলছে। কি হয়েছে দেখছেন, এরকম মানুষ দেখি নাই এই জায়গায় এত মানুষ এটা কোনো সময় দেখি না। ব্রিজ আমার ভেঙে যাবে এরকম অবস্থা, মানুষের শেষ নেই জায়গায়। মানুষের মাথায় মানুষ, পুরো দোকানে কোনো মানুষ কেউ নাই। কি বলেছেন নি? ও আমাদের রাখো, আমার ফ্যামিলি সবাই বসছি, তারা পাঠাই দেবো। আমি দিই আমার আম্মু এসে বসছে। হ্যাঁ এই দেখেন গাছ টাছ পুরো গাছের উপর পানি উঠে গেছে, মানুষের ঘর বাড়ি দেখছেন, সেটার অবস্থা খারাপ। ফ্যামিলি সবাই গেছে। গত বিশ বিশ বছরের মতো মনে হয় এরকম পানি হয়েছে না, যে এরকম এবার পানি হয়েছে মনে করেন। মানে গাছটা গাছের উপর উঠে গেছে, বোঝেন, বড় বড় বর্ণ হয়েছে, এরকম পানি হয়েছে না তখন যেরকম পানি হয়েছে। এই দেখেন আর কিছু হইলে মনে করেন একবার ডুবে যাইব। ব্রিজের অবস্থা পুরো খারাপ, সবাই মানুষ আইয়া ভেঙে গেছে, ভেঙে যাবে অবস্থা, মানুষ অবস্থা
ফাল ফাড়া বলে ভাঙ্গা জানি পড়ছে, মানুষ বলে উঠছে ভাঙ্গা না।
যাই না তো।
গেল।
মানে কিরকম পরিমাণ পানি হয়েছে ভাই, প্রতিদিন দেখতে আসে আমার নানু ভাই রাস্তায় দেখতে পারো, কোনো বিশ বছরের মনে হয় এরকম পানি দেখি নাই ভাই, আমার জন্ম পর এরকম দেখি নাই পানি। দুই হাজার সালে মনে হয় এরকম হয়েছে, আমার আম্মু তারা বলছে, আমার নানা তারা বলছে। এই দেখেন কিরকম পরিমাণ পানি হয়েছে, আমি মনে করেন আমার জন্মের পর এরকম দেখি না পানি, এই যে একটু পানি হইতে এখানে মনে করেন অবস্থা। এখানে নিচে ক্ষেত ছিল, চাষ চাষাবাদ করতো। দিকে সাইডে হইলো দেখেন এখানে কয়েকটা দোকান আছিল, দোকান সব বন্ধ হয়ে গেছে সবাই। সামনে রাস্তা রাস্তা ভেঙে গেছে, রাস্তার উপর অবস্থা খারাপ। ফায়ার সার্ভিসের রাস্তা ঠিক করতেছে, দুই তিনশো পরিবারও আশ্রয় নিয়ে আশ্রয় কেন্দ্রে চলে গেছে। এই অবস্থা খারাপ এখানে বেশি ওরেতে সবাই নৌকা দিয়ে ইয়া করতেছে সবাই। গাছ বুঝতেছে না এখানে দেখেন গাছ, গাছগুলো এখানে গাছের গাছ কতটুকু উঁচা ছিল, কত পানি পানিটা উপরে উঠছে দেখেন বোঝেন। তাল গাছ, তাল গাছ তো অনেক উঁচা হয় দেখেন, তাল গাছ কতটুকু আছে পানি দেখেন, তাল গাছের উপরে উঠতে পানিটা। গাছগুলো দেখছেন, এই যে দেখেন গাছগুলোর অবস্থা কি হয়েছে। অনেক পরিমাণ মানুষ আছে এখানে দেখার লাগে, কেউ বিশেষ করেন এত পরিমাণ পানি এখানে হইব। কালকে কয়েকদিনের বৃষ্টির ফলে এই অবস্থাটা হয়েছে। তারপরে মনে হয় আমার মনে হয় যেটা সম্ভব মনে হয় ইন্ডিয়ার থেকে ইন্ডিয়ার ইন্ডিয়ার থেকে পানি ছেড়ে দিয়েছে এই অবস্থা মনে হয়। কোনো সময় এরকম পানি হয় নাই, এখন যে অবস্থা হয়েছে পানির, পানি গোমতী নদীর অবস্থা বহুত খারাপ। পরে পালপাড়ার ওইদিকে আরো বেশি খারাপ। মানুষ আশ্রয় এখান থেকে হলে মানুষের ঘরের যে জিনিসপত্রগুলো ওগুলো বার করে অন্যান্য জায়গায় নিয়ে যেতেছে। সকালের অবস্থা খারাপ ছিল, এখন তো বৃষ্টি হইতেছে না, সকালে বেশিরভাগ বৃষ্টি হয়েছে এই জন্য তখন সবাই আসছে, পানি বৃষ্টি নাই, সবাই দেখার লাগে আসছে। ছিল একটা রাস্তার সাথে জায়গাটা খালি জায়গা একটা, এখানে ইট টিট রাখছে রাস্তায় কাজ করার লেগে। তো দেখেন এখান থেকে পানিটা কতটুক দূরে দেখেন, এই যে দেখছেন পানিটা, নদীর পানিটা, এই দেখেন পানিটা কতটুক একবারে কাছে। ওনারা কাজ করতেছে, বাড়ির লেগে পানির জন্য আসে কাজ করতেছে সবাই। এই দেখেন নদীর পানিগুলা কত কাছে নদীটা, সবাই কাজ করতেছে পানিটা পানির জন্য আসে এই জন্য। এই দেখেন, এই দেখেন নদীর পানি কত আছে এখান থেকে। তো আমি আরো সামনে আরো আগে আরো সামনে যাইয়া দেখাবো আপনাদেরকে। এই দেখেন নদীর পানি দেখছেন, এই দেখেন নদীর পানি কতটা উঁচু উঠছে, আর বেশি বেশি মনে হয় দেড় থেকে দুই হাত আছে উপরে খালি জায়গা। এই দেখেন খালি জায়গা, এই দেখেন নদীর পানি দেখছেন। আর বেশি মনে হয় বেশি নাই, আর কিছুক্ষণ হইলে বৃষ্টি পানি উপরে এসে পড়বো। দেখেন মানুষ খালি আসতেছে দূর দূরান্ত দেখে, মানুষ বাইক দিয়া যে যেভাবে পারতেছে গাড়ি রিজার্ভ করে সবাই আসতেছে। দেখেন নদী নদীর পানি দেখার লেগা। সকালে মনে করেন মাইকিং করছে যে আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য সবাই, এরকম পরিমাণ পানি উঠছে। এখন একটু কমছে মনে হয়, সকালে পানিটা বেশি ছিল, বৃষ্টি হয়েছে তো তখন একটু পানিটা কমছে, এই জন্য তার জন্য সবাই এখন আসতেছে নদী নদী পানি দেখার লাগা। তো আমিও আসছি, আমার প্রাইভেট ছিল, প্রাইভেট বন্ধ করে গাড়ি টাড়ি পাইতেছি না, কিভাবে আসুন বলেন, প্রাইভেটে যাবো, প্রাইভেট যাই না, এটা চলে আসছি এখানে। এই দেখেন পানি রাস্তার সাথেই দেখেন পানির কতটুক, আর একটু বেশি বেশি বাকি নাই দেখেন পানি। সবাই রিক্সে আছে এখানে কুমিল্লার মানুষ, কোনো সময় এরকম পানি এই জায়গায় ওঠে নাই। এই যে দেখেন বিগত বিশ বছর মনে হয় এরকম পানি আমি দেখি নাই। আমি তো আমার নানুর বাড়ির দিকে আমি আসি, মনে করেন আমার তো জন্ম হয়েছে পর থেকে আমি এদিকে আসি আমার ওই নানুর বাড়ি, কোনো এরকম পানি কোনো সময় আমি দেখি নাই। এখানে এরকম কুমিল্লার গোমতী নদীর পানি এরকম উঠতে পারে, কেউ এরকম পানি কেউ দেখে নাই খুব বেশি হবে। এখানে একটা বালু একটা ক্ষেত ছিল, এখানে চাষ করতো, ধান টান চাষ করতো। দেখেন এখানে পানি উঠে গেছে, উঠা দেখেন অবস্থা খারাপ, দেখছেন? এই জায়গা দিয়ে গাড়িটা যাইতো, মাড়ি কাটতো এখান থেকে ট্রাক দিয়া। এই যে রাস্তাটা দেখছেন, রাস্তাটা যাইতো মাড়ি কাটতো, ট্রাক যাইতো, এখানেও পানি উঠে গেছে। দেখছেন গাছগুলোর অবস্থা, মানে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে মানুষের, জমি টমি ডুবে গেছে মানুষের, মানুষ আতঙ্কের ভিতরে আছে। এই যে দেখেন অবস্থাটা কত খারাপ, আকাশের অবস্থা খারাপ, আরো মনে হয় বৃষ্টি হবে, যে অবস্থা দেখা যাইতেছে, বৃষ্টির অবস্থা খারাপ হইব। আরো বৃষ্টি হইলে পানি তো আরো উপরে উঠবো, রাস্তা রাস্তা ডুবে যাইব। এলাকার মানুষ সবাই হাঁটতেছে এখানে, এলাকার মানুষ এখানে সবাই অনেক ক্ষয়ক্ষতির মুখে, মানুষের জমি টমি করে করেন ডুবে যাইতেছে, মানুষের তো কষ্ট লাগতেছে, বোঝেন না, বিশ বছর এরকম হয় নাই। ফুলে গেছে ওখানে দেখা যাইতেছে, তাড়াতাড়ি দৌড়ে সবাই এখান থেকে বাড়ি যেতেছে ব্রিজের থেকে। এখন ওখানে বাড়িতে যাবো, বাড়িতে নানু বাড়িতে নানু বাড়িতে যাওয়া যাওয়া হইতো না, বাসা চলে যাই। বৃষ্টির অবস্থা খারাপ, বেশি বৃষ্টি পড়তেছে, অবস্থা খারাপ, সবাই বাড়িতে চলে যেতেছে বৃষ্টির কারণে। বৃষ্টি এসে পড়ছে, সবাই জায়গায় জায়গায় দোকানে বাটে দাঁড়ায় গেছে বৃষ্টির লেগে। যারা না যাইতে পারতেছে, যারা বাইক দিয়ে আসে তারা জায়গায় বৃষ্টি না পড়ে যায় তারা চলে গেছে, বৃষ্টি পড়তেছে সব জায়গায়। তো আমি গাড়ি পাইতেছি না, ওখানে আমি দাঁড়ায় রয়েছি একটা দোকানের সামনে দাঁড়াই আছি, সবাই যাতে যাইতেছে, অনেক মানুষ আছে। ব্রিজের ভিতরে দেখছিলাম, আমরা দেখাইছি, সবাই চলে যাইতেছে বৃষ্টির কারণে। তো আমি এখন চলে যাবো। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। তো হান্ড্রেড কে সাবস্ক্রাইবার পূরণ করতে পারি তাড়াতাড়ি, আপনার আপনাদের সাহায্য ছাড়া আমার কীভাবে কোনোভাবেই পূরণ করতে পারবো না এক হাজার লাখ লাখ সাবস্ক্রাইবার, আপনাদের সহযোগিতা দরকার। আর যারা কুমিল্লাতে বাড়ি দেখেন নাই, কুমিল্লার আশেপাশে আছেন তারা আসতে পারেন, এসে দেখতে পারেন কুমিল্লার গোমতী নদীর পানি। গোমতী নদীতে সবসময় দেখেন পানি, তো কোনো সময় দেখেন নাই বন্যার পানি, সবাই এসে দেখতে পারেন। সবাই অনেক মানুষ আসছে এখানে, দূর দূরান্ত থেকে আসতে পারছে, আপনারা এসে দেখতে পারেন। দেখেন মানুষ সবাই রয়েছে অবস্থা। আমি আমতলি এখানে ব্রিজের গোড়ার নিচে আছি, সবাই এখানে দাঁড়া রয়েছে। আমি আমার আম্মু তো চলে গেছে বাসায়, আমি গেলে আছি এখানে। দেখেন পালপাড়া রাস্তার অবস্থা, রাস্তার অবস্থা দেখেন, পালপাড়ার রাস্তার অবস্থা। আর আমি যাইতেছি পালপাড়ায়, আমি এখন যাইতেছি পালপাড়া, পালপাড়ার উদ্দেশ্যে যাইতেছি আমি আপনাদেরকে। পালপাড়ার অবস্থা খারাপ, এখানে পানি উঠে গেছে পালপাড়ায়, তো এখানে রাস্তাও ভেঙে ভেঙে গেছে শুনছি আমি। তো ওখানে যাইতেছি আপনাদের দেখানোর জন্য। ভাই পালপাড়া কি রাস্তা কি ভালা? হ্যাঁ ঠিক করছে রাস্তা কি পানি উঠছে পরে?
দেখো অসুবিধা নাই।
ও তো ভাই এই দেখেন ভাইয়েরা বোনেরা, তো দেখেন ভাই বাবুরা কাছাকাছি এসে পড়ছে। এখানে দেখেন মানে একটা দেখেন একটা মাটির রাস্তা, মাটি কাটতো এদিক দিয়ে ট্রাক যাইতো, তো এদিক দিয়ে যাইতো মাটি টাটি মাটি কাটার লেগে। এই দেখেন একটা ছাগল মরে রয়েছে, দেখছেন মরে রয়েছে। মানুষের মানুষের কি না কষ্ট হইতেছে দেখেন, অবস্থা খারাপ দেখছেন নদীর অবস্থা। দেখেন এনে মাটি দেখো দেখছেন কাছাকাছি একবার মাটি, এই কাছাকাছি পানি, এটা নদীর পানি। এই গাছটা দেখছেন, গাছটার থেকে কাছাকাছি একবার মাটির গাছের সোজাসুজি। বেশি আর পানিটা বৃষ্টি শুরু হয়েছিল আর বন্ধ হয়ে গেছে এখন। আবার মনে হয় আকাশটা মেঘলা, আবার বৃষ্টি আসতে পারে, রাতের দিকে আসবো, আসলে তো মনে করেন পানি ইয়ার উপর এটা দেবো। এই দেখেন নদীটা কি সে দেখা যাইতেছে, কিন্তু পানি পানিটা অনেক উপরে উঠে গেছে, মানুষের অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। মানুষের জায়গা এখানে মানুষ ফসল ফলাইতো, অনেক মানুষের ক্ষেত এখানে নষ্ট হইতেছে, তলায় গেছে পানির তলে। দেখেন মানুষের দেখেন বাড়ি বাড়িঘর অনেক পানি উপরে উঠে গেছে, যা কল্পনার বাইরে। কোনো সময় এত পানি দেখি নাই ভাই আমি, আপনাদের কিভাবে বলবো। যারা আসছেন তো দেখছেন, আর যারা আসেন নাই তারা এসে দেখতে পারেন। দেখেন গাছটা, গাছটার উপরে কত কতখানি দেখছেন জায়গা ছিল, গাছটা তো অনেক উঁচা ছিল। দেখেন পানিটা কই উপরে উঠছে দেখছেন। এই দেখেন মানুষ খালি আসতেছে দূর দূরান্ত থেকে, খালি ফেসবুকে দেখছে যে পানি উপরে উঠে গেছে, মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে। এই দেখেন এই জায়গায় পানি দেখা যায়, দেখছেন মানুষের গাছগুলো। এই দেখেন পানি কই উপরে উঠছে, দেখেন মানুষ অবস্থা দেখছেন পানির অবস্থা, মানুষ মানুষের ক্ষেত গাছ অবস্থা দেখছেন, মানুষের গাছগুলো অবস্থা খারাপ হয়ে গেছে, মানুষের লার্কি এখানে আসলো। এই দেখেন মানুষের এই বৃষ্টিটা কয়েকদিনের বৃষ্টিটা অবস্থা খারাপ করছে। বৃষ্টি হলে এরকম হওয়ার কথা ছিল না, কিন্তু আগে তো মনে করেন অনেক বন্যা হয়েছে, বড় বড় বন্যা হয়েছে, ভয়াবহ, এরকম কোনো সময় হয় নাই। এরকম যেরকম হয়েছে আমার যেটা মনে হয় ইন্ডিয়ার থেকে পানি ছেড়ে দিয়েছে, এজন্য এই অবস্থাটা হয়েছে। এই দেখেন নদীর পানি অবস্থা খারাপ হয়ে গেছে। সামনে জানি কি হইতেছে জানি না, দেখি যাই আপনাদেরকে দেখাই। এই দেখেন নদীর পানি, আর রাত্রে যদি বৃষ্টি হয় মনে করেন পানি আসে পাবো, রাস্তা পার হইয়া চলে আসবো। সামনে মনে হয় বস্তার ভিতরে পানি মাটি পুরাইয়া মনে হয় দিতেছে, রাস্তাটা ঠিক করতেছে, পানি যেন উপরে না আসে, রাস্তা দিয়ে সামনে যেমন ভেঙে গেছে যাই দেখাইতেছি। মাটি কাটছে, মাটি কেটে এখানে বান্ধি দিতেছে, যদি জাঙ্গালের মাটিগুলো না সরে যায় এই জন্য বস্তা দিয়া মাটিটা বান দেওয়ার লাগে ঠিক করতেছে। দেখেন পাটটা ঠিক করতেছে, মাটিগুলো সরিয়ে বয়ে দিতেছে, এই জন্য ঠিক করতেছে বস্তা মাটি পুরাইয়া। এই দেখেন বস্তার ভিতরে পানি মাটি পুরাইয়া দিতেছে, ঠিক করতেছে। অনেক মানুষ কাজ করতেছে, গ্রামের মানুষেরা অনেক কষ্ট করতেছে। বাঁশ দিয়া মাটি ফেলে বস্তার ভিতরে মাটি পুরাইয়া পাটটা ঠিক করতেছে, যখন পাটের পাড়ের যে জঙ্গলের মাটিগুলো যেন সরে না যায় এই জন্য ঠিক করতেছে। ওরা অনেক কষ্ট করতেছে। বৃষ্টি হলে যখন মাটিগুলো না পড়ে যায় তাহলে মনে হয় জঙ্গলের উপরে পানি পানি জঙ্গলটা ভাঙবো না, অনেক কষ্ট করতেছে। দেখেন সামনে দিতে সামনে দিকে কি করতেছে ওনারা। এই দেখেন পানির অবস্থাটা কি ভাই, কিন্তু কল্পনা করতে পারছি না ভাই, এত পানি কোনো সময় দেখি না। তো ভাই কেউ বিশ্বাস করতেছেন এত পানি, এত পানি কোনো সময় দেখি নাই মনে করেন। ঠিক আমার নানু বাড়িতে যাই, আমার দাদু বাড়িতে যাই, কোনো সময় এত পানি দেখি না। বন্যা হইলেও এত পানি হয় না, এখানে অত্যন্ত পানি আসে না। দেখেন এই যে মানুষের বাথরুম মনে হয় এটা, মনে হয় এই দেখেন এই যে ডুবে গেছে, দেখছেন ভাই? এটা কি বাথরুম আসলো? এটা কি বাথরুম আসলো? এটা কি বাথরুম আসলো? কি আসলো?
এটা ঘর বানাইছে, ওই আর বাগান টানি করছে, বাগান করবে।
হ্যাঁ, ও বাগান ঘর আসলো, বাগান ছিল, ঘরটা বানাইছিল। এই দেখেন পানি, এই যে এদিকে দেখেন পানির অবস্থা, দেখেন চারপাশে পানি, শাক ক্ষেত। এই দেখেন কুমড়া শাকের ইয়া দিয়ে রাখছে শাক গুলো, দেখছেন পানিতে তলায় গেছে। মানুষের অনেক কি নাই, অনেক চাষ চাষ করছে ক্ষেতের ভিতরে, ওগুলো নষ্ট হয়ে গেছে, শুদ্ধ মানে নদীর সাথে চলে গেছে, শেষ। আমাদের লস, যে কষ্টগুলা করছে টাকাগুলো গেছে শেষ।